যুদ্ধবিরতিটা ভেস্তে গেছে। আসলে একদমই শেষ সময় এসে যে যুদ্ধবিরতি এভাবে ভেস্তে যাবে এটা হয়তো অনেকেরই ধারণা ছিল না। ইসরায়েল জানিয়েছে তারা গাজায় হামলা অব্যাহত রাখবে, এরই মধ্যে তারা হামলা শুরু করে দিয়েছে। হঠাৎ করে কেন এই যুদ্ধবিরতিটা ভেস্তে গেল এসব নিয়ে কথা বলবো। সঙ্গে আছে জ্যেষ্ঠ সাংবাদিক সেলিম খান, আমি আছি সুপ্রিয় শিকদার। সেলিম খান, একদমই শুরুতেই চলে যাই যে সকাল স্থানীয় সময় সকাল আটটায় যে যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা ছিল সেটি হঠাৎ করে কেন ভেস্তে গেল?
একটা হচ্ছে যে সকাল আটটার সময় যুদ্ধবিরতি যে ভেস্তে গেল, এই সময়টা বাংলাদেশ সময় ছিল বেলা সাড়ে বারোটা। ঠিক আমাদের এখন আমরা যখন কথা বলছি তার থেকে ঘন্টা দেড়েক আগে এই সময়টা।
আগে।
কিন্তু আমরা যেটা দেখলাম যে ইসরায়েলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হলো যে হামাসের কাছে যে তেত্রিশ জনের তালিকা চাওয়া হয়েছিল, সেই তেত্রিশ জনের তালিকা হামাস না দেয়ায় তারা আবার ঠিক সাড়ে আটটার পরপরই কিন্তু তারা আক্রমণ শুরু করেছেন।
আচ্ছা,
এবং আক্রমণ শুধু একভাবে না, তারা যেভাবে করছিলেন, একদিকে তাদের কামানগুলো থেকে মুহুর্মুহু কামান দাগা হচ্ছে এবং একই এই সঙ্গে আপনার তাদের যে বোমারু বিমান, জঙ্গি যুদ্ধ বিমান যে যেটাই বলি না কেন, সেখান থেকেও কিন্তু বিভিন্ন টার্গেট করে করে সেখানে গাজায় বোমা ফেলা হচ্ছে। ফলে মানুষের মধ্যে এই যে আপনার যুদ্ধবিরতির একটা প্রস্তাবে ইসরায়েল এবং হামাস একমত হয়েছে, এইটা যেদিন থেকেই আপনার মানুষ শুনেছে, বিশেষত গাজার মানুষ শুনেছেন, সেদিন থেকে তাদের মধ্যে কিন্তু একটা স্বস্তি, একটা আনন্দ, একটা উৎফুল্লের ভাব আমরা দেখেছি যে এত প্রাণহানির মধ্যেও শেষ পর্যন্ত আসলো।
একদম।
কিন্তু আজকে সকালেই আবার তাদের সেই হতাশার সাগরে ডুবিয়ে দিল যে জিনিসটা আপাতত হচ্ছে না, মানে কখন হবে এটাও কেউ জানে না। ফলে এক ধরনের হতাশা, তীব্র হতাশা সেখানে কাজ করছে।
আচ্ছা
এক্ষেত্রে একতরফাভাবে অভিযোগটা একতরফা ইসরায়েলের, যে হামাস তাদের যে তালিকা দেওয়ার কথা ছিল সেই তালিকা তারা দেয়নি।
আচ্ছা, হামাস তালিকা কেন দিল না কি মনে হয়, জানা গেছে কিছু?
হামাস তালিকা একটা জিনিস যদি বলে, হ্যাঁ, ইসরায়েল এই বলা হচ্ছে চুক্তি ইয়ে চুক্তি অনুযায়ী হচ্ছে হামাস তেত্রিশ জনকে তেত্রিশ জন যে পণবন্দি তাদের মুক্তি দেবে, বিনিময়ে ইসরায়েল সাতশো সাঁইত্রিশ জন ফিলিস্তিনিকে যারা বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে ইসরায়েলের কারাগারে আটক আছেন সেই ফিলিস্তিনিদের তারা মুক্তি দেবে।
ইসরায়েলের তরফ থেকে তো একটা তালিকা দেওয়া হয়েছিল মুক্তি দেবে।
এটাই হচ্ছে যুদ্ধে মানে যুদ্ধবিরতির একটা প্রাথমিক শর্ত। সে প্রাথমিক শর্তের একটা মূল ইয়ে হলো যে তালিকাটা হস্তান্তর করবে। তালিকাটা হস্তান্তর করলে হামাস হয়তো তৃতীয় কোনো দেশ, হতে পারে মিশর বা কাতার কোনো প্রতিনিধি বা জাতিসংঘের প্রতিনিধিদের হাতে ওই পণবন্দীদেরকে তুলে দেবে। তুলে দেওয়ার পর তারপর তারা আবার তাদেরকে ইসরায়েলের কাছে বুঝিয়ে দেবেন।
আচ্ছা,
এরকমভাবে আসলে পণবন্দির বিষয়টা হয়ে থাকে, এর আগেও হয়েছে, এটা নতুন কিছু না। কিন্তু এখন যে বিষয়টা আসলো যে হামাস কেন দিল না, কারণ তারা তো যুদ্ধবিরতি চাচ্ছিল, তারা মনে প্রাণে চাচ্ছিল, তারা দিল না কেন?
একদম।
তারা বলছে তাদের টেকনিক্যাল বা কারিগরি ত্রুটির কারণে। কিন্তু এটা আসলে কারণ বলে মানাটা একটু কঠিন, যে দীর্ঘদিন ধরে যেটা নিয়ে আলোচনা হচ্ছে, তারা কাতারের রাজধানী দোহাতে আলোচনায় বসেছেন, সেখানে এই ধরনের যুক্তি, কারণ তাদের কাছে তো আগেই তালিকা আছে।
হুম।
কিন্তু এইটা আমার কাছে খুব একটু বিস্ময়কর লাগে, যেখানে ধরেন তারা সেই ইসরায়েলের কনসার্ট থেকে বেশ কিছু লোককে পণবন্দি করে তাদের গাজায় নিয়ে গেছে, গাজায় নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন সময় লুকিয়ে রেখেছে, সেই লুকিয়ে রাখার কথা বলা হচ্ছে।
একদম।
সেখানে প্রতিটি বাংকারে বাংকারে মাটির নিচে ভূগর্ভে যে জায়গাগুলো ছিল সেখানে ইসরায়েল বোমা ফেলেছে, তল্লাশি করেছে। তারপরেও কোথায় তার মানে সে পণবন্দীদের কোথায় রাখতে পারে? এই পণবন্দীদের কি হামাস, যার যেখানে যেখানে নিজে ফিলিস্তিনের ওই গাজা ছোট্ট একটা এলাকা, সেখানে যেখানে নিজেদেরকে বাঁচিয়ে রাখাটাই ছিল একটা অসম্ভব, যে পরিমাণ বলা হচ্ছে যে মানে বহুদিন আগের হিসাব এটা, আমি যদি বলি চার পাঁচ মাস আগের হিসাব, যে গাজায় এক গাজায় যে পরিমাণ বোমা ফেলা হয়েছে সেই বোমার পরিমাণ হিরোশিমায় যে বোমা ফেলা হয়েছিল তার মানে পারমাণবিক বোমা, সে পরমাণু বোমার চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী।
হুম। হুম।
এরপরে তো আরও বোমা হামলা চালানো হয়েছে, ফলে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ সেখানে হয়েছে। এর মধ্যে যে পণবন্দীদের হামাস ঠিকভাবে কিভাবে জীবিত রেখেছে বা আদৌ জীবিত রাখতে পেরেছে কিনা, ইয়ে করতে পেরেছে কিনা, সেটাও কিন্তু একটা প্রশ্ন।
আছে কিনা? আচ্ছা, নেতানিয়াহু আগেই বলেছিলেন যে যুদ্ধবিরতি এখনই হচ্ছে না কিংবা যুদ্ধ অব্যাহত থাকবে। এই ঘোষণার পরও আসলে হামাস তালিকাটা দিল না, তাহলে কি নেতানিয়াহু আগে এরকম কিছু আন্দাজ করতে পেরেছিল?
হ্যাঁ, নেতা নেতানিয়াহু আপনার কিন্তু নেতানিয়াহু সবসময় যুদ্ধ চান, যুদ্ধ চাইলেই ওনার যুদ্ধ যদি চলে তাহলে ওনার গদি অত্যন্ত সুরক্ষিত থাকে, ফলে যুদ্ধটা ওনার কাছে ওনার খুব প্রিয় বস্তু, মানে ক্ষমতার মানে শিখরে থাকার জন্য, ইসরায়েলের মতো দেশের প্রধানমন্ত্রী পদে থাকার জন্য নেতানিয়াহুর জন্য যুদ্ধটা খুবই জরুরি।
আচ্ছা।
এবং তার ফিলিস্তিনি বিদ্বেষ, আরব বিদ্বেষ, এই বিদ্বেষটা তিনি যতদিন চালিয়ে রাখতে পারবেন ততদিনই তিনি ক্ষমতায় থাকবেন খুব স্বাচ্ছন্দ্যে। এটা একটা বিষয়। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে এর আগে কিন্তু অভিযোগ উঠেছিল যে হামাস যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর যে ওখানে যে হামলা চালায় ইসরায়েলের ভেতরে গিয়ে, সেই হামলার আগে কিন্তু হামাসের সঙ্গে আপনার ইসরায়েলে এই যে গোয়েন্দা সংস্থা মোসাদের বিভিন্ন লোকজনের নানা জায়গায় বৈঠক হয়েছে এবং অভিযোগ উঠেছিল যে এই হামলার পেছনে মোসাদেরও কোনো ভূমিকা আছে কিনা। ফলে এবারও যে হামাস যে গড়িমসি শুরু করেছে এর পেছনে ইসরায়েলিদের কোনো ভূমিকা আছে কিনা সেটা নিয়েও কিন্তু নানা রকম প্রশ্ন উঠেছে।
প্রশ্ন তোলা যায়।
কারণ এই এই মধ্যস্থতায় একটা বিরাট ভূমিকা রেখেছে রেখেছিল ইসরায়েলদের উপর চাপ প্রয়োগ করার জন্য আমেরিকা যেমন ছিল, তেমনি হামাসের জন্য ছিল কিন্তু মিশর এবং কাতার। কাতার কিন্তু এখন খুবই ক্ষুব্ধ। কাতারের পক্ষ থেকে চরম চাপ প্রয়োগ করা হচ্ছে যে হামাসের উপর যে তোমরা যুদ্ধবিরতির যে শর্ত, সেই শর্ত অনুযায়ী তোমরা তালিকা শিগগির ইয়ে ইসরায়েলের হাতে বা যাদের হাতে তুলে দেওয়ার কথা আছে তাদের হাতে তুলে দাও। সেই তুলে দেওয়ার বিষয়টি কিন্তু হামাসও বেশিক্ষণ ধরে রাখতে পারবে। হয় তাকে বলতে হবে যে আমার হাতে তালিকা নেই, নাহলে বলতে হবে যে এই যে লোক ছিল এরা এদের এরা কেউ বেঁচে নেই, এরকম কোনো কথা তাদেরকে বলতে হবে।
বেঁচে নেই,
কিন্তু আন্তর্জাতিক প্রেশারের কাছে হামাসের পক্ষে খুব দীর্ঘ সময় ধরে এইটা করলে বরং তারা গাজাবাসীকে আগে গাজাবাসীকে এমনি তারা একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে প্রায় সাড়ে ছেচল্লিশ হাজারের বেশি লোক মারা গেছে, এখন হয়তো আরও বড় বিপদে ফেলবে।
মারা গেছে।
সেক্ষেত্রে তাদের পক্ষে সমর্থন মানে টিকে থাকাটাও তাদের জন্য কঠিন হবে।
সেলিম খান, আপনি আমেরিকার প্রসঙ্গ বলছিলেন, সেই প্রসঙ্গে একটু যাই যে আমরা দেখেছি যে যে যখন যুদ্ধবিরতি প্রস্তাবটি হয় যখন, তখন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনের মধ্যে একটা ভাগাভাগি আমরা দেখেছি যে কে আসলে আসল কৃতিত্বটা নেবে এই যুদ্ধবিরতির। এখন তো যুদ্ধবিরতি ভেস্তে গেল, তাহলে মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাও বসতে যাচ্ছে একদিন পর, এখন কি অবস্থা হবে? কে কৃতিত্ব নেবে এখন এই যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার কৃতিত্ব কে নেবে?
ভালোই বলেছেন, কৃতিত্ব নেয়া। একদিকে মানুষের জীবন যায়, আর এক আরেকদিকে মানুষ কৃতিত্ব নেয়ার জন্য বসে থাকে যে কে কে কার চেয়ে বেশি, কে কত ভালো, কে কিছু করেছে, সেটার কৃতিত্ব নেওয়ার। এর চেয়ে দুঃখজনক মানে মানবতার ইতিহাসে এর খুব কম ঘটনাই ঘটেছে এর এরকম দুঃখজনক ঘটনা। আর আমরা নিজেদেরকে এখন সভ্য দাবি করি। তাও বলি, যখন মানে যে সময়ে আপনার যুদ্ধবিরতির শর্ত কার্যকর হওয়ার কথা, সেই সময় কিন্তু আমেরিকায় গভীর রাত। মানে এই মুহূর্তে তো নিশ্চয়ই বাইডেন এবং ট্রাম্প দুইজনেই, বাইডেন হোয়াইট হাউসে আছেন, ট্রাম্প হোয়াইট হাউসে না থাকুন, তিনি নিউ ইয়র্ক বা অন্য কোথাও ওয়াশিংটনের কাছে পিঠেই আছেন।
হুম হুম
সুতরাং তারা গভীর রাতে নিশ্চয়ই ঘুমাচ্ছেন নিশ্চিন্তে যে সকালে উঠে তারা একটা প্রফুল্ল মনে, বিশেষত বাইডেন তার শেষ মানে চলে যাওয়াটাকে রাঙিয়ে রাখার জন্য ভেবেছিলেন যে তিনি সারা জিনিস বাঁধিয়ে দিয়ে শেষ পর্যন্ত একটা সমস্যার সমাধান করে দিয়ে সমাধান করতে পেরেছেন দাবি করে বিরাটভাবে একটা বিদায় নেবেন যে তিনি একজন মহান নেতা, যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যেকার সংঘাত তিনি বন্ধ করার একটা উপায় বের করেছেন।
সমাধান করতে পেরেছেন।
অন্যদিকে আরেকজন বসেছিলেন চুপচাপ, যে তিনি আসার আগেই দেখলেন যে কি বললাম, আসার আগেই এক তুড়িতেই মানে আমি যুদ্ধ থামিয়ে দিলাম, দেখো আমার ক্ষমতা। কিন্তু দুইজনেই বঞ্চিত। এখন যেটা মনে হচ্ছে যে দুইজনেই বঞ্চিত হলেন যে এই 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 দাবির জায়গা থেকে।
বিষয়টা কি এমনভাবে ভাবা যায় যে যুদ্ধবিরতিটা আর একদিন পরে কিংবা দুদিন পরে কার্যকর হলে পুরোটাই ডোনাল্ড ট্রাম্পের ঘরে চলে যাচ্ছে কৃতিত্ব?
ডোনাল্ড ট্রাম্পের ঘরে যাওয়ার তো মানে ডোনাল্ড ট্রাম্পের ঘরে যাওয়ার কিছু নেই। ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন যেভাবে তিনি সাজিয়েছেন সবাই প্রায় ইসরায়েলের কট্টর সমর্থক, সেখানে অন্যদের পাওয়ার কিছু নেই। ইসরায়েল যুদ্ধ বিরতি হোক আর না হোক, তারা ইসরায়েলের পাশে পুরো মানে সম্পূর্ণ জান প্রাণ দিয়ে থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প যাকে নতুন ইসরায়েলের নতুন আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে যাকে নিয়োগ করেছেন, তিনি একজন খুব কট্টর ইসরায়েলপন্থী ব্যক্তি, এবং তার এই ধারণা হচ্ছে, ধারণা না, তার বিশ্বাস, এই বিশ্বাস হচ্ছে যে ফিলিস্তিনিরা এখনো পর্যন্ত যেটুকু ভূখণ্ডতে বসবাস করে এই ভূখণ্ডের প্রতি ফিলিস্তিনিদের কোনো অধিকার নেই, এই ভূখণ্ডের মালিক হচ্ছে ইসরায়েল, এটা ইসরায়েলেরই হওয়া উচিত। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে আপনি ডোনাল্ড ট্রাম্পের কাছেও আগামী দিন খুব বেশি আশা করতে পারেন না, বা বাইডেন তো শেষই করে দিয়ে শেষই করে দিয়ে গেছেন।
সময় শেষ,
সুতরাং দুই নেতা যে একটা প্রফুল্ল মনে রাতে ঘুমাতে গিয়েছিলেন, তারা সকালে উঠে মানে গুড মর্নিং বলার সঙ্গে সঙ্গে খুব একটা মানে মানে স্বস্তি না, যে ক্রেডিট বা কৃতিত্ব দাবি করার জায়গায় ছিলেন সেই দুই নেতা হয়তো ওই কৃতিত্ব দাবি করতে পারবেন না।
স্বস্তিতে থাকবেন না।
সেই দাবির মানে ইয়েতে পুরো পানি ঢেলে দিয়েছেন নেতানিয়াহু। এক।